আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে তথ্যটা দিব সফর জেল, সফর জেল হয়ে কিভাবে যাবেন, কিভাবে গেলে সমস্যা হবে না, কিভাবে আপনি দ্রুত যেতে পারবেন এবং আপনি কিভাবে ধরা দিলে আপনার জন্য সহজ হবে, পুরো তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমার কিন্তু কয়েকটা ভিডিও আছে সফর জেল দাও, সফর জেলের কিভাবে যাবেন, কিভাবে ধরা দিব, পুলিশ কিভাবে ধরে। থাকার পরও আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই সফর জেলে কিভাবে ধরা দিব, সফর জেলে যাইলে কতদিন সময় লাগে, সফর জেলে যাইলে কত টাকা লাগে এবং সফর জেলে কি সমস্যা হয় এবং কি করে, এই বিস্তারিত পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, দেখলে আপনি বুঝতে পারবেন। হয়তো আশা করি এই ভিডিওটা দেখলে আর প্রশ্ন করার লাগবে না এবং কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না সফর জেলে কি হয় এবং কিভাবে যাওয়া যায়। আমি চেষ্টা করবো আমি আপনাদের উপকার করার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারে হয়তো এমন কোন অনেক ভাই আছে তারা জানে না, আপনি শেয়ার করে দিলে হয়তো দেখলে তার উপকৃত হবে। প্রথম আমি বলবো, আপনি যখন ধরা দেওয়া যাওয়ার চিন্তা ভাবনা করবেন, চেষ্টা করবেন বড় শহর থেকে ধরা দিতে। বড় শহর থেকে ধরা দিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে কি, আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন। আর পুলিশ কিন্তু কাদেরকে ধরে? একমাত্র হুরুপ, যারা ফাইনাল এক্সিট খাই দেশে যান নাই ও যাদের ইকামা হয় নাই, আর যাদের ইকামার মেয়াদ নাই তাদেরকে ধরে কিন্তু ছেড়ে দেয়, তাদের কিন্তু ধরে না। আবার মাঝে মাঝে তাদেরকেও ধরে, আবার যাদের মামলা আছে তাদেরকে ধরে না। আপনার মামলা আছে, আপনি যদি ধরা দিতে চান আপনাকে ধরবে না, ফিঙ্গার দিলে আপনাকে ছেড়ে দিবে। এখন আপনি যখন যাইতে চাইবেন, যারাই যাইতে চাইবেন, আপনি ধরা দেওয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন কিভাবে ধরা দিলে আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন। তাড়াতাড়ি যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল বড় শহর, আর ছোট শহর থেকে ধরা দিলে আপনার দেরি হবে, কারণ আপনি হাইল, জুবাইল, জিজান এই শহর থেকে ধরা দেন দেরি হবে, কারণ ওইখানে আপনি ছোট থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে আপনি এক সপ্তাহ রাখতে পারে, দশ দিন রাখতে পারে, আরো লোক ধরবে, পর আপনি কফিলে তল্লাশি করবে, কফিল না পাইলেও এরপর তো আপনার ব্যাপারে সব তারা তদন্ত করবে, করে আপনাকে যেই শহর এই আন্ডারে আছে মেইন শহর সফর জেল ওইখানে পাঠাবে। এর আগে আরো লোক ধরছে না, ধরলে তো আপনার দেরি হবে। এটা মাথায় রাখবেন, চেষ্টা করবেন বড় শহর থেকে ধরতে। বড় শহর বলতে দাম্মাম মেইন শহরে, জেদ্দা প্লাস আপনার রিয়াদ। এখন আপনি ধরা দেওয়ার আগে কি প্রিপারেশন নেবেন? ধরা দেওয়ার আগে আপনি সাথে শুধু নিতে পারবেন আপনার গায়ে যেটা দিবেন, দুইটা শার্ট গায়ে দিলে দুইটা শার্ট, দুইটা প্যান্ট, জুতা, ঘড়ি, মোবাইল, চার্জার, এগুলি নিতে পারবেন। যদি বেশি থাকে তাহলে মানি ব্যাগে রাখবেন না। মানি ব্যাগে না রাখা তিরিশ চল্লিশ রিয়াল মানি ব্যাগে রাখবেন, বাকি টাকাটা আপনি সেভ করে রেখে দিবেন যাতে পুলিশের হাতে না লাগে। এটা করবেন, কারণ যখন আপনাকে ধরে নিবে তখন কিন্তু সফর জেলে আপনি ছোট শহরে ধরলেন ছবি উঠায় না, সফর জেলে যখন নিবে ফাইল বানানোর জন্য ছবি উঠানোর সময় সময় টাকা আপনার চাই বিশ ত্রিশ রিয়াল চাইতে পারে, ওই টাকাটার জন্য হয়তো আপনাকে ধমক টমক দিতে পারে, তারপরে দিতে পারে। তো আপনি সাথে টাকাটা রাখলে আপনি সেভ হবে, কিন্তু তবে জেলে মারে না।
এটা করতে পারেন। এই প্রিপারেশনটা প্রথম নেবেন। পরবর্তীতে আপনি নিজে নিজে ধরা দিলে কি করবেন, আপনি আপনি যেই শহরে থাকেন ওই শহরের খুব আপনি যেই শহরে থাকেন না কেন আপনাকে খোঁজ লাগাবেন ওই শহরের কোন জায়গায় গেলে পুলিশে বেশি ধরে, কোন জায়গাটা, এটা আপনি তদন্ত করে খোঁজ বাহির করবেন। বাহির করে গিয়ে ওই জায়গায় গিয়ে দাঁড়ায় থাকবেন। দাঁড়ায় থাকলে দেখবেন আপনাকে পুলিশ অটোমেটিক ধরে নিয়ে গেছে। তবে বড় বড় শহরের ভিতরে যেই জায়গাগুলি ধরে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। রিয়াদ হইলে আপনার বাতা আবার ব্রিজের নিচে, দাম্মাম সিকু বিল্ডিং, জাদ্দা হইল বাব মক্কা। আর মক্কাতে যদি আপনি ধরা দেন তাহলে যে হেরামের পাশে যে কবুতর থাকে, কবুতর এরিয়ায় আসরের পরে ধরে, এগুলিতে যদি আপনি দাঁড়ায় থাকেন আপনাকে ধরে নিয়ে যাবে। কারণ পুলিশে ধরে নিলে কতদিন লাগে? পুলিশে যদি আপনাকে ধরে নেয় তাহলে আপনি পনেরো থেকে এক মাস এটা সময় যাবে। কারণ আপনি যখন ধরার সাথে সাথে কিন্তু আপনার একটা ফাইল হবে, আপনার আগে আরো লোক ধরছে, তারপরে এম্বাসিতে এই ফাইলগুলি সাবমিট করবে, এম্বাসির লোক আসবে, আসার পর আপনি তদন্ত করে যে আপনার যদি লিট এন্ড ক্লিন পায়, কোনো সমস্যা না পায়, তাহলে কিন্তু আপনাকে খুব দ্রুতের ভিতরে দেশে পাঠাই দেবে, যে পাসপোর্ট আপনার সাথে থাকে। আর যদি পাসপোর্ট না থাকে টাবল বস্তা পাঠাইতে হবে, এটা একটু সময় সাপেক্ষ। এম্বাসি আসলে একটু যদি আসতে দেরি হয় এটা সময় সাপেক্ষ। আপনি যদি কোনো সমস্যা পায় তাহলে এটা নিয়েও কিন্তু ওরা তদন্ত করবে, এর মধ্যে একটু দেরি হবে, এই জন্য দেরিগুলি হয়। আর জেলখানার ভিতরে কিন্তু আপনার যখন আপনি নিয়ে যাবেন এখানে কিন্তু একশো দেড়শো লোকও থাকতে পারে প্রথম, এরপর যখন আবার এক রাত থেকে আরেকটা লোক কমে যাবো, আবার ওইখানে কিন্তু আমরা খানা কিন্তু তিন টাইম দিবে, খানার জন্য কোনো সমস্যা নাই। আবার আপনি ইচ্ছা করলে বাড়িতে কথা বলতে পারবেন, জেলখানাতে আপনি ক্লিনার আছে, ক্লিনারদের সাথে আলোচনা করবেন, এদেরকে এক টাকাটা দুই টাকা, পাঁচ টাকাটা দশ টাকা, সেম এয়ারপোর্টের মতো টাকা ডাবল দিবেন, আপনি জেলখানায় সবকিছু পাবেন, খানা পাবেন, সুবিধা সবকিছু পাবেন, জেলখানাতে কোনো কষ্ট না টাকা থাকলে। তো চেষ্টা করবেন যারাই ধরা দিবেন টাকা সাথে রাখার জন্য, টাকাটা থাকলে আপনি কষ্ট পাবেন না। এখন আপনি নিজে আর যদি নিজে এখন আপনি নিজে নিজে ধরা দিলে এই প্রক্রিয়াগুলি আপনি অবলম্বন করেন, করলে আপনার জন্য খুব সহজ হবে। আর যদি মনে করেন আমি নিজে নিজে ধরা দিয়ে আমি পেরেশান হতে চাচ্ছি না, আমি লোকের মাধ্যমে ধরা দেবে, হ্যাঁ, তবে সৌদি আরবে দালালের অভাব নাই, এটা মাথায় রাখবেন। তবে দালাল, সঠিক দালাল আপনি খুঁজে বাইর করবেন, কোন ব্যক্তি আপনাকে পাঠাবে। রিয়াদের এরিয়াতে আমি আমি কখনো কারোর বিরুদ্ধে কথা বলি না, রিয়াদে যদি ধরা দেন সাবধান। আমাকে আমার কাছে এরকম অনেক লোকে আমাকে ফোন দিছে, বাংলাদেশ থেকে অনেক মহিলা, অনেক পুরুষ, আমাকে সৌদি আরব থেকে অনেকে ফোন দেওয়া বলছে, ভাই রিয়াদে অমুক লোকের আমি টাকা দিছি, ধরা দিছি, আজকে এক মাস, দুই মাস, তিন মাস, হ্যাঁ ফোন উঠায় না, ফোন বন্ধ করে দেয়, এর ব্যবহার খারাপ, ও খুব বাজে ব্যবহার করে, আমার কাছে কার্ডও দিছে। তো রিয়াদ থেকে চেষ্টা করবেন দালাল ছাড়া ধরা দিতে, দালাল দিয়ে রিয়াদ ধরা দিবেন না, এরা পুলিশে টাকা দেয় না, টাকা না দিয়া এরা জানে কোন থেকে কোন জায়গায় গেলে পুলিশে ধরে, সন্ধ্যা বলিলে পুলিশের জায়গায় ধরে, ওই জায়গায় আমরা দাঁড়ায় থাকতে কয় চলে যায়। আপনি যে টাকাটা দিলেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, এই টাকাটা সে খায় পুলিশে দেয় না। এই জন্য রিয়াদ থেকে ধরা দিলে আপনার সময় যায় অনেক বেশি, কষ্ট পাইতে হয়। আর আপনার অন্যান্য শহর থেকে ধরা দিল, যারা সঠিকভাবে লোক পাঠায় তাদের থেকে টাকা দিয়ে ধরা দিবেন, আর না হলে চেষ্টা করবেন নিজে নিজে ধরা দেওয়াটাই উত্তম।
আর যাদের সমস্যা থাকে তাদের তো দেরি হবে। আর বিশেষ করে চেষ্টা করবেন আপনার সাথে কোনো কিছু না রাখার জন্য। আর যেভাবে হোক আপনি যখন জেলে যাবেন মাথায় রাখবেন জেল খাইতেই দেশে যেতে হবে। তো জেল খাইতে যখন দেশে যেতে হবে তাহলে জেলের নিয়ম শৃঙ্খলা মাইনা চলবেন। আর দেখবেন ইনশাআল্লাহ আপনার যদি কোনো সমস্যা না থাকে দেশে চলে যাবেন। আশা করি যারাই আমাকে বারবার প্রশ্ন করছেন যে ভাই জেলে মারে কিনা, জেলে কোনো মারে না, জেলে খানা ঠিকমতো খেতে পারবেন, জেলখানা আপনি যখন পুলিশের সাথে ভালো ব্যবহার রাখবেন আপনার কাগজপত্র সব ঠিক থাকবে, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আবার অনেকে এরকম প্রশ্ন করেন, ভাই আমি লোকের মাধ্যমে ধরা দিলে আমার কি কফিলের কাছে মেসেজ যাবে আমি ফিঙ্গার দিলে? না, আপনি যখন ফিঙ্গার দিবেন কফিলের কাছে মেসেজ যাবে না। আপনি যদি পুলিশও ধরে তারপরে ফিঙ্গার দিলে কফিলের কাছে মেসেজ যাবে না, কারণ এটা একটা আপনার ভুল ধারণা। আপনি যখন ফিঙ্গার দিলে কফিলের কাছে মেসেজ যাবে, কে বলছে এটা? কফিলের কাছে কোনো মেসেজ যাবে না, এটা কোনো ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ না। তো যারাই ধরা দেয় দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আমরা তো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর সৌদি আরবে যদি কোনো কিছু জানতে চান, আমার কোনো সেবা নিতে চান, ইনশাআল্লাহ আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, ওইখান থেকে নিয়ে আমাকে কল দিবেন, সেলফোনে ফোন দিবেন পাঁচটা থেকে ছয়টা। আর হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়া রাখবেন, ইমুতে কল দিবেন না প্লিজ, আমি বারবার বলি ইমুতে আমাকে কল দিবেন না। আর সৌদি আরবে সব কাজ করে থাকে ইনশাআল্লাহ আমার সাথে এয়ারপোর্টে প্রিন্ট, জাহাজের প্রিন্ট, যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করতে পারেন, আমি আপনাদের সেবায় হাজির থাকবো। আমাকে সাপোর্ট দেন, আমার ফ্যামিলি সদস্য হন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, দেখানোর উদ্দেশ্যে খোদা হাফেজ।